আসসালামু আলাইকুম, আমি এ কে মাহতাব হোসেন আপনাদের কাছে এসেছি চিরাগ প্রোডাকশনের পক্ষ থেকে। চিরাগ প্রোডাকশনের যাত্রায় সঙ্গী হওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। চিরাগ প্রোডাকশনের এই যাত্রাকে এগিয়ে নিতে আপনারা যে সাহায্য করেছেন তার জন্য আমি এ কে মাহতাব হোসেন চিরকৃতজ্ঞ থাকব। আজকে চিরাগ প্রোডাকশনের একটি ড্রিম প্রজেক্ট সেই রাতের দ্বিতীয় এপিসোড নিয়ে আপনাদের সাথে গল্প হবে। লেখক এ কে মাহতাব হোসেন, গল্পে আমি এ কে মাহতাব হোসেন। আমাদের সাথেই থাকবেন, ধন্যবাদ। শায়েক সাহেবের ভাগ্নি পাখি। ছোটবেলায় পাখির বাবা মা একটি সড়ক দুর্ঘটনায় মারা যান। পাখিও ছিল একই গাড়িতে। বাবা মাকে চোখের সামনে মরতে দেখে পাখি বেশ ধাক্কা খেয়েছিল। 12.5 ইঞ্চির টায়ারটা সামান্য সেন্টিমিটারের জন্য পাখির মাথা বরাবর যায়নি। পাখির বাবা ঘটনাস্থলেই মারা যান। পাখির মা বাম হাতে বেশ চোট খায় আর কোমরে ভারী আঘাতে বেশ রক্তক্ষরণ হয়েছিল ওনার। সেই দশাতেও পাখিকে কোলে করে রাজসড়কে পৌঁছান তিনি কোনো রকম। সেখানেই অবশ্য দম ফুরায় সালেহার। শায়েক সাহেব হাসপাতালে পৌঁছাতে পৌঁছাতে বেশ দেরি হয়ে যায়। পৌঁছে দেখেন পাখি মায়ের নিথর দেহের পাশে বসে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। শায়েক সাহেবকে দেখে মামা মামা বলে অস্থির হয়ে দৌড়ে আসে পাখি। বলে,
মা কি আর হাসবে না মামা? আমি কার কোলে ঘুম যাব?
এত কম বয়সে পাখির এমন কথা শুনে কোনো জবাব দিতে পারেননি শায়েক সাহেব, কিন্তু জড়িয়ে ধরতে দেরি করেননি একদম। সেদিন থেকেই শায়েক সাহেব নিজের সন্তান আর পাখির মাঝে কোনো ভেদাভেদ করেননি। শায়েক সাহেবের দুই সন্তান রত্না আর সালে, দুজনেই পাখির ভক্ত। রত্না পাখির 2 বছরের ছোট আর সালে 1 বছরের বড়। রত্নার যখন 4 বছর তখন ওর মা জাহানারাও ইন্তেকাল করেন। শায়েক সাহেব একা হয়ে পড়েন। বাচ্চাদের দিকে তাকিয়ে নতুন বিয়ে যে করবেন তাও করা হয়নি, জমিদারের চাপ বলে কথা। তবে একাকিত্ব টের পেতে দিত না পাখি। ছোটকাল থেকেই পাখি বাসাটা মাতিয়ে রাখত। ছোট বোন রত্না আর বড় ভাই সালে সবাইকেই আগলে রাখত বোনের মতো নয়, পরম মমতাময়ী মায়ের মতো।
এই থাম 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 থাম, এই তোরা থাম, পড়বি তো, পড়বি তো রত্না, পড়বি। সালে ভাই ওকে থামাও।
আর আজ সে পাখির বিয়ে। শায়েক সাহেবের মন তাই আজ বেশ খারাপ, পাখির মনটাও ভালো নেই।
জমিদার বাড়ির পিছে জানানাদের জন্য একটা পুকুর আছে। পুকুরের পাশেই উঠান। সেখানে পাখির বান্ধবীরা পাখির সাথে মাতোয়ারা। প্যাক খেলা হবে। প্যাক বলতে কাদা। সকলে মিলে পাখিকে কাদায় মাখাবে। বিয়ের আগে সখীরা এটা না করলে নাকি বিবাহে অমঙ্গল হয়। যত সব কুসংস্কার। পাখির অমত থাকলেও সখীরা জেদ ধরেছে এ কাজ ছাড়বে না।
এগুলো না করলে হয় না? এগুলো তো আমার ভালো লাগে না, ছাড় না, বাদ দে।
তাই বলেই এই আয়োজন। প্যাক খেলা শেষে কোলে ধরে সকলে পাখিকে নিয়ে পানিতে নামল। কি আশ্চর্য, শুরু হলো বৃষ্টি। পানা পুকুরের জলে বর্ষার ধারা এক মনোরম দৃশ্যপট এঁকেছিল সেদিন। সাথে পাখি সখীদের গলায় গান।
সখী হাইলো হাই হাইলো হাই, ময়লা বদন পানায় ধুয়ে খিলখিলিয়ে চায়। সখী হাইলো হাই হাইলো হাই, বর্ষা লাগা গতর সখীর গরম ধোয়ায় চায়।
খেলার ফাঁকে শিখা পাখিকে জিজ্ঞেস করে,
কেমন তোর বলল, লম্বা না খাটো?
পাখি জবাবে কিছুই বলে না। আখি বলে,
আগের জনের থেকে ভালো দেখতে রে।
পাখি তবুও কিছু বলে না, খালি বর্ষার তালে তালে চোখ গড়িয়ে পানি পড়তে থাকে।
আহ, চুপ কর আখি, কখন কি বলিস?
বলল রেনু।
কেন রে, বলবো না কেনে? সাগর ভাইকে ছেড়ে নতুন প্রেমে পড়লো কেনে? আমি থামবো কেনে রে? তোরা সবাই চুপ কর,
বলে উঠল পাখি। শিখা আর পলা আখিকে থামিয়ে পাখিকে জড়িয়ে ধরল, বলল,
আয় তো পাখি, থাক ওসব, আজ তোকে নিয়ে ফুর্তি করব, আমোদ করব।
পাখি চোখ মুছে কোনো রকম এগিয়ে গেল। ক্ষণিকের নীরবতা আবার জমে উঠল প্রকৃতির স্নিগ্ধতায়। সব আবার স্বাভাবিক হতে শুরু করে। পানিতে ঝাপাঝাপি চলতে থাকে। বেশ ক্ষণিক সময় পার হয়ে যায়। হঠাৎ সবার নজরে পড়ে পাখি কিছুটা দূরে সবার আড়ালে স্থির হয়ে ঘুরে পড়ে আছে। এবার আবার সবাই থামল।
আখি সামনে গিয়ে পাখির গায়ে হাত দেয়। স্থির দেহ সাথে সাথেই ভেসে ওঠে। আর্তনাদ শুরু হয়।
না না না, এটা কি?
সে চিৎকার শুনে প্রহরীরা ঘাটে এসে দাঁড়ায়।
পাখি, পাখি!
পাখির নির্জীব শরীর দেখে প্রহরীরা পানিতে ঝাঁপ দেয়। পাখির নিথর দেহ ঘাটে রাখা হয়। রত্না কাঁদতে কাঁদতে দৌড়ে আসে ঠিক ঘাটের দিকেই।
বাবা
বলে চিৎকার দিতে থাকা রত্নার গলা শুকিয়ে যেতে থাকে। ওদিকে শায়েক সাহেব ধীরে ধীরে এগিয়ে আসতে থাকেন ঘাটের দিকে, যেন শরীরের সব শক্তি কেড়ে নিয়েছে পাখির মৃত্যু। লাশের কাছে এসে পাখিকে জড়িয়ে ধরেন শায়েক সাহেব।
মা, মা কি আর হাসবি না রে? মা, আমি কার কোলে ঘুম যাব রে? মামা অনেক খারাপ, তাই না রে? তোকে বিদায় দিবে বলে আগেই চলে গেলি। আয় মা আয়, তোকে কোথাও পাঠাবো না, ফিরে আয়, ফিরে আয়।
গাছের কাক আর কান্নার হাহাকার ছাড়া সেদিন প্রকৃতি ছিল নীরব। ততক্ষণে সালে সাহেব ঘটনাস্থলে ডাক্তার নিয়ে এসে হাজির। ডাক্তার দেখেই বলে দিলেন, এটা আত্মহত্যা নয়, এটা নিশ্চয়ই খুন হয়েছে। গলায় আঘাতের ছাপ রয়েছে, লাশের হাতে আলামতও পাওয়া গেছে, একটি ওড়নার টুকরা, গলায় হালকা জরির ছাপও দেখা যাচ্ছে। শিখা হাতের কাপড়ের টুকরা দেখেই চিৎকার করে ওঠে,
না না!
সবাই হতবাঙ্গের মতো তাকিয়ে রইল। সালে জিজ্ঞেস করল,
কি হয়েছে?
প্রশ্নোত্তরে শিখা বলল,
সাগর ভাই, সাগর ভাই, সাগর ভাই এই ওড়নাটা পাখিকে উপহার দিয়েছিল। পরে পাখির বিয়ে ঠিক হওয়াতে সাগর ভাইকে আবার সেটা ফেরত দিয়ে দেয়।
শায়েক সাহেব এমন বার্তা শোনার পর হুঙ্কার দিয়ে উঠলেন,
সাগরকে ধরে আনো, ওকে কেটে কুকুরকে খাওয়াবো।
শায়েক সাহেবের এমন রূপ গ্রামবাসী বহুদিন দেখেনি। সবাই তাই অবাক হয়ে দেখছিল শায়েক সাহেবের সেই রূপ।